আজকের এই পিঠাটা আমার ছোটো ফুপির শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছে। আমি সেটাকে প্রসেস করে বাচ্চাদের খেতে দিয়েছি, ওদের তো অনেক পছন্দের হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো এখানে আমি গুড় দিয়েছি এক কাপ, আর তার মধ্যে হাফ কাপ পানি দিয়ে দিয়েছি এই গুড়টা গলানোর জন্য। আর এর মধ্যে আমি দুইটা এলাচি দিয়েছি, একটু মাথাটা ছিঁড়ে, এতে করে ফ্লেভারটাও জানি গুড়ের সাথে মিশে যায় সে কারণে। আর এই গুড়টা যে আমি মিশিয়ে নিচ্ছি, চুলাটা কিন্তু আমি ধরিয়ে দিয়েছি। এটা আমি খুব বেশি ঘন করব না, এক তার বা দুই তার এরকমটা আমি করছি না। যখন এখান থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে সে পর্যায়ে চুলাটা নিভিয়ে দিব। আর কম বেশি সবাই এক তার অবস্থায় এটাকে নিভিয়ে দেয়, আপনারা চাইলে সেরকমটাই করে নেবেন। পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি কড়াই, সেটা গরম হতে থাক। আর এই পিঠাটাই কিন্তু আমার ফুপির বাসা থেকে এসেছে। আর তেলটা কিন্তু আমি গরম করে তারপরে মিডিয়াম আঁচ করে দিয়েছি। দুইটা পিঠে এর মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু এটা ডুবো তেলে ভাজতে হবে, আর খুব বেশি জাল দিয়ে এটা ভাজা যাবে না, কারণ এর আগে কিন্তু এটা একবার ভেজে নিয়েছে যখন এই পিঠাটা তৈরি করে তখন। আর এই পিঠাটা কিন্তু তৈরি করার পরে দুই তিন মাসের মধ্যে খেয়ে ফেলতে হবে, তা না হলে এই পিঠা থেকে একটা তেল কাস্টে একটা ঘ্রাণ বলে, তখন আর খেতে ভালো লাগে না। এই তো একটা পাশ যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন উল্টিয়ে দিবেন। এই পিঠাটা খেতে কিন্তু অনেক মজার। অনেকে এই পিঠাটাকে জামাই পিঠাও বলে থাকে, অনেক সময় সাগারনায় এই পিঠাটা দিয়ে থাকে। আমি যে এলাচিটা দিয়েছিলাম সেগুলো আমি উঠিয়ে ফেলছি, তারপরও কয়েকটা বিচি এর মধ্যে আছে, সেটা পরে উঠিয়ে ফেললেই হবে। অবশ্যই কিন্তু ওই গুড়ের এটা আগে করে নিতে হবে আর তারপরে পিঠাটা ভেজে নিতে হবে। গরম পিঠাই কিন্তু গুড়ের মধ্যে দিতে হবে। এটাই কিন্তু এই পিঠা তৈরি করার পর এই সিস্টেমেই দেয়। তেলটা ঝরিয়ে নেওয়ার পরে আমি গুড়ের পানিতে দিয়ে দিলাম। দেখেন এখান থেকে কিন্তু কতটা ভোগ ভোগ করছে, এত গরম ছিল পিঠাটা। এর মধ্যে কিন্তু চুষে নেবে। আমি দোনোটা পিঠে এর মধ্যে দিয়ে দিলাম। এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আমি পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি না, কিন্তু এভাবেই এই পিঠাটা খাওয়ার নিয়ম। আশা করছি আমার আজকের এই পিঠার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি এই পিঠাটা খেয়ে থাকেন, যারা যারা খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কিন্তু অনেক ভালো লেগেছে, পিঠাটা অনেক মচমচে ছিল। আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।